আপনাদের ভিতরে যারা দেশের বাহিরে যাবেন কাজ করতে, তাদের প্রত্যেকেরই কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়। কিভাবে আপনি নতুন নিয়মে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন সেটার A to Z process থাকবে আজকের ভিডিওতে।
তো আপনারা যেটা করবেন, শুরুতেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইউআরএল বার টাইপ করবেন employee.oep.gov.bd। এখানে আসার পর অনুগ্রহ করে অ্যাকাউন্ট নেই এই অপশনটি সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করে আপনাকে এখানে আগে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এবার এই প্রক্রিয়া সম্পন্ন করতে আপনাকে আমাদের বিএমইটি ডাটাবেজে নিবন্ধিত হতে হবে। যদি আপনি এখনও নিবন্ধন করে না থাকেন তাহলে অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রে থাকা জন্ম তারিখ দিবেন এবং এইখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি অ্যাজ it is এখানে টাইপ করে দিয়ে এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর যাচাই করুন লেখাতে ক্লিক করবেন। যাচাই করুন লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড চলে গেছে। ওটিপি কোড টাইপ করে দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে।